নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই টোটাল বৈশাখ মাস ধরে রবি উচ্চস্থ থাকার জন্য কোন দিক থেকে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের সার্বিক দিক থেকে শুভ ফল লাভ করবে এবং সেই শুভ ফলটা আপনাদের ম্যাক্সিমাম কোন দিক থেকে আসবে, কিভাবে এই সার্বিক শুভ ফলটা আপনারা কাজে লাগাবেন, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটি মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন যে রবি দীর্ঘদিন ধরে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নে ঠিক সেকেন্ড হাউসে অবস্থান করছিল, তথা মীন রাশির ঘরে অবস্থান করছিল। যেই রবি আপনাদের ক্ষেত্রে ছিল হচ্ছে সপ্তম পতি। তো সপ্তম পতি রবি মীন রাশির ঘরে অবস্থান করে একদিক থেকে শনিযুক্ত এবং অন্যদিক থেকে রাহুযুক্ত হওয়ার জন্য এখানে গ্রহণ দোষ এবং বীজ যোগ আপনার বৈবাহিক সম্পর্কের মধ্যে ডিস্টারবেন্স, আপনার যে কোনো ধরনের সম্পর্ক, সেটা কোনো বৈবাহিক হোক, সেটা কোনো প্রেমের সম্পর্ক হোক, লোকের সঙ্গে একটা ভুল বোঝাবুঝির মতো অবস্থা তৈরি করছিল, ব্যবসার দিক থেকে একটা টালমাটাল অবস্থা তৈরি করছিল, মানুষের কাছে একটা সোশ্যাল ভ্যালু অনেকটা কমে যাচ্ছিল। যেহেতু এখানে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউসে রবি অবস্থান করে রাহুযুক্ত এবং শনিযুক্ত হয়ে বীজযোগ এবং আপনাদের গ্রহণ দোষ অত্যন্ত মান সম্মানকে নষ্ট করে দেওয়া, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে ডিস্টারবেন্স ক্রিয়েট করা, আপনার মুখের ভাষা অনেক সময় খারাপ হয়ে যাচ্ছিল, লোককে দুমদাম কিছু কথা বলে ফেলছিলেন, এবং সব থেকে বড় কথা যে কোনো সম্পর্কের জায়গাটা, লোকের কাছে একটা সার্বিক যোগাযোগের জায়গাটা, যোগাযোগের মাধ্যমটা অনেক ভুল করে দিচ্ছিল। তো সেই জায়গাটার জন্য সার্বিক দিকে দুবার এই দু হাজার পঁচিশে অলরেডি দুবার অলরেডি শনি রবি যোগ তৈরি হয়েছে ডিরেক্টলি ভাবে। তো অলরেডি বিশেষ করে সব থেকে বেশি খারাপ গেছে উনত্রিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল এই সময়কালে শনি রবি রাহু বুধ শুক্র একসঙ্গে অনেকগুলো গ্রহ অবস্থান হঠাৎ করে কিছু উন্নতি করলেও আপনার জীবনে অত্যন্ত আনস্টেবিলিটি, অর্থ লস, অর্থ খরচ হয়ে যাওয়া, লাইফ পার্টনারের শরীর টরীর খারাপ যাওয়া, লাইফ পার্টনারের সঙ্গে একটা মনোমালিন্য ক্রিয়েট করা, এই সার্বিক ব্যাপারগুলো কিছুটা ডিস্টারবেন্স করছিল। কিন্তু আমরা দেখব যে যখনই অলরেডি চোদ্দই এপ্রিল এখানে রবি রাশি পরিবর্তন করে দ্বিতীয় ভাব থেকে তথা মীন রাশি থেকে মেষ রাশির ঘরে তথা তৃতীয় ভাবে অবস্থান করলো এবং উচ্চস্থ হয়ে গেল, তখনই কিন্তু এখানে রবি শনি নেগেটিভ যোগটা ভেঙে গেল এবং অন্যদিক থেকে কিন্তু রবি রাহু গ্রহণ দোষ এই নেগেটিভ যোগটাও কিন্তু ভেঙে গেল। সেই জন্য কিন্তু আপনার সম্পর্কের জায়গাতে বা লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে যেই ডিস্টারবেন্স, যে একটা অনৈতিক অবস্থা ছিল সেই জায়গাটা ঠিক হবে, ব্যবসায়িক দিক থেকে অনেকটা উন্নতি হবে। এবং রবি উচ্চস্থ হয়ে যাচ্ছে। উচ্চস্থ মানে দেখুন এক একটি গ্রহ এক একটি ঘরে উচ্চস্থ হয়, যেমন কর্কট রাশির ঘরে বৃহস্পতি উচ্চস্থ হয়, বৃষ রাশির ঘরে চন্দ্র উচ্চস্থ হয়, মকর রাশির ঘরে মঙ্গল উচ্চস্থ হয়, তেমন রবি উচ্চস্থ হয় হচ্ছে মেষ রাশির ঘরে, শনি উচ্চস্থ হয় তুলা রাশির ঘরে। তা এখানে রবি যেহেতু উচ্চস্থ হয়ে গেল, উচ্চস্থ অবস্থান মানে থার্ড হাউসে রবি উচ্চস্থ হওয়া মানে আপনার মধ্যে পরাক্রমতা বৃদ্ধি পাবে। নতুন যা কিছু শুরু করবেন সেটা এই সময় শুরু করুন, যেটা আপনার ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হবে। কেননা রবি কিন্তু আপনার জীবনে সর্বাত্মক নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে সার্বিক অনেকটা কিন্তু হেল্প করবে। আপনার লাইফ পার্টনারের সঙ্গে সার্বিক সম্পর্কের উন্নতি হবে, লাইফ পার্টনারের সহযোগিতায় নতুন কোনো কাজ যদি শুরু করেন সেই কাজটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হবে। এখানে রবি কিন্তু সার্বিকভাবে আপনার জীবনের আপনার যোগাযোগের একটা মাধ্যম তৈরি করবে। নতুন কোনো জিনিসের সূচনা করা, আপনার সম্পর্কে উন্নতি করা, আপনার পিতার দিক থেকে হেল্প বা পিতার কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা অনেকটা নির্মূল হয়ে যাবে এবং আপনার ব্যবসা কেন্দ্রিক জায়গায়, কমিউনিকেশন জায়গায় এবং মান যশের জায়গায় অনেকটা রবি কিন্তু আপনাকে সহযোগিতা করবে। থার্ড হাউস মানে কানেকশনের ভাব, পরাক্রমতার ভাব বা আপনার সোশ্যাল ভ্যালুর ভাব, ঠিক আছে? সো সেই জায়গাটার আপনার সার্বিক অর্থে অনেকটা বৃদ্ধি করে দেবে। এবং ছোটোখাটো কোনো ট্যুর হতে পারে, ছোটোখাটো কোনো ভ্রমণ হতে পারে, সেখানে ঘুরতে যাওয়ার একটা প্রবণতা ক্রিয়েট করবে এবং সেই জায়গাটা আপনার ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হবে। এক্ষেত্রে রবির থার্ড হাউসে অবস্থান, যেহেতু থার্ড হাউসে রবি রয়েছে, তার সপ্তম দৃষ্টিটা নবমভাবে পড়ার জন্য আপনার ভাগ্যের সার্বিক একটা উদয় হবে। আপনার পিতার দিক থেকে আপনি অনেক হেল্প পাবেন, আপনার আর্থিক অনেক উন্নতি হবে, নতুন কোনো কর্মপ্রাপ্তি হতে পারে, কর্মের সার্বিক উন্নতি হতে পারে এবং ব্যবসা কেন্দ্রিক জায়গায় আপনার উন্নতি হতে পারে। মেনলিভাবে একটা লিডারশিপ ক্ষমতা, সোশ্যাল যে ভ্যালুটা আপনার অনেকটা কিন্তু বেড়ে যাবে। তবে নতুন যারা কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, নতুন যারা কোনো কাজ শুরু করতে চাইছেন, তারা অবশ্যই কিন্তু সেই কাজটা এখন শুরু করুন, কারণ এই মুহূর্তে কিন্তু অলরেডি রবি উচ্চস্থ হয়ে থার্ড হাউসে অবস্থান, নতুন যে কাজই আপনি শুরু করুন না কেন সেই কাজটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হয়ে যাবে। সেই নতুন জিনিসটা আপনার জীবনের অনেক সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। এবং আমরা জানি যে রবি যেহেতু সার্বিক জগতের পিতা, তাই এক্ষেত্রে রবির এই অবস্থান আপনার জীবনের সার্বিক উন্নতির দিক থেকে অনেকটা হেল্প করবে, আপনার জীবনের সার্বিক একটা প্রোগ্রেস করবে এবং আপনার বৈবাহিক সম্পর্কের জায়গায় যেমন উন্নতি করবে, তেমন কিন্তু আপনার যারা সরকারি চাকরির চেষ্টা করছেন বা কোনো রকম ইন্টারভিউ দিতে চাইছেন সেখানে অবশ্যই যান, ইন্টারভিউগুলোতে দিন এবং সেইখানে কিন্তু আপনারা ভালো কোনো চাকরি পাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট করবে। রবি কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা সার্বিক দিক থেকে আপনার জীবনে একটা প্রোগ্রেস করানোর চেষ্টা করবে। এই সময় যা কিছু করবেন সেটা কিন্তু আপনার রবির একটা সহযোগিতা থাকবে, আপনার লোকের কাছে মান সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার মানুষের কাছে গ্রহণযোগ্যতা কিন্তু অনেকটা বেড়ে যাবে। ঠিক আছে, যারা কোনো মিডিয়া লাইনে রয়েছেন, যারা কোনো ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, যারা কোনো রকম আবিষ্কারক কোনো কাজ করছেন, সেটা কোনো বিজ্ঞানী হতে পারে, সেটা কোনো গবেষক হতে পারেন, সেই যারাই রয়েছেন না কেন, বা যারা ডাক্তার হতে পারেন, বা নিজস্ব সেলফ প্রফেশনে আপনি আপনার নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে সার্বিক অবস্থার অনেক উন্নতি করতে পারবেন। তবে সার্বিক কথাগুলো ভালো বললেও একটা কথা মনে রাখতে হবে যে আপনার বার্তায় রবির অবস্থান কতটা ভালো সেটা নির্ভর করবে আপনি কতটা ভালো ফল রবি থেকে সত্যি পাবেন। যদি রবির অবস্থান আপনার বার্তাতে ভালো হয় তাহলে ডেফিনেটলি ভাবে কিন্তু আপনি রবির থেকে সার্বিক শুভ ফল পাবেন। কিন্তু যদি ভালো না হয়, যে যে ভালো কথাগুলো বললাম সেগুলো আপনার ক্ষেত্রে এতটা অ্যাপ্লিকেবল হবে না। তাই এই যে বৈশাখ মাসে রবি উচ্চস্থ হয়ে রইল, তো এই সময়টা চোদ্দই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত এই সময়টাকে সার্বিক আপনার জীবনের যে যে ব্যাপারের গুলো বললাম সেগুলো সর্বার্থভাবে শুভ ফল পেতে গেলে আপনাকে কিন্তু প্রতিদিন সূর্য প্রণাম করা এবং রবিকে স্ট্রং করার জন্য আপনার রবি পড়তে পারেন, স্টার রবি পড়তে পারেন, চুনি পড়তে পারেন, বা প্রতিদিন অবশ্যই সূর্য প্রণাম করবেন এবং সূর্যের যে মন্ত্র ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরং, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং রাম হ্রিম রম স্বাহা সূর্যায় নমঃ, ওং রাম হ্রিম রম স্বাহা সূর্যায় নমঃ, ওং রাম হ্রিম রম স্বাহা সূর্যায় নমঃ, এই মন্ত্র পাঠ করে সার্বিকভাবে রবির থেকে জীবনে লাভ ওঠান এবং জীবনে উন্নতি করুন, জীবনে প্রোগ্রেস করুন। এই আশা নিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। আমার টোটাল অনুষ্ঠানটি আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন এবং অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.